এটা হলো আমাদের হোটেলের একদম টপ এবার টপ থেকে সম্পূর্ণ ভিউটা দেখাচ্ছি টপ থেকে হালকা কোন কোন কোণে ঠান্ডা বাতাস রয়েছে আমাদের হোটেল যার দিকে শুধু পাহাড় আর পাহাড় ওই সেটটা দেখাই ওই সেটটা সাদা আমাদের হোটেলটা ঘুরে ঘুরে দেখছি 我也不知道怎么了。<noise> और फ्रेंड एक बार देखिए ये चीज पे देखिए कितना यार कितना प्रेशर में है हाई वोल्टेज होने से देखिए एकदम टाइट खचा टाइट हो गया देखिए गुब्बर जैसे हो गया दिन से फूट जाएगा आप अभी सोचिए हम लोग कितने ऊपर में है एकदम टाइट है देखिए चीज पैकेट ये प्रेशर से फूल गया আমরা একটু রুম থেকে বেরোলাম কেননা বিকালবেলা প্রচন্ড ঠান্ডা পরে হালকা রুম থেকে আমরা বেরিয়ে গেলাম একটু শরীরটা একটু হাঁটবো আর ঘুরে দেখবো আর যদি সম্ভব হয় দোকানপাট খোলা থাকে আমরা লাঞ্চটা সেরে আসবো তাহলে আমরা এখানে একটু ঘুরে দেখছি খুব সুন্দর কিন্তু ভিউটা খুব ভালো লাগলো এটাই ছিল লেয়ার মার্কেট ভিজিট আমরা এখন আবার ব্যাক করে চলে যাচ্ছি কেন প্রথম দিন তো বেশি লাফালাফই করা ঠিক হবে না এই জন্য আমরা বেড়ে যাচ্ছি নাও লাঞ্চ টাইম

বন্ধুরা এখন ডিনার টাইম আর ঠান্ডার জন্য গলাতে আওয়াজ বেরোচ্ছে না এখানে সিম্পল খাবার নিলাম কেননা এখানে সবসময় সিম্পল খাবারে থাকে যেহেতু হাই অলটিটিটিউড আর বডিটা এখনও লেট হতে লাগবে আমরা আর আজকে আর হোটেল থেকে বার হইনি কেন প্রচণ্ড ঠান্ডা হাই লেভেলের ঠান্ডা তবে দেখা হচ্ছে কালকে